ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটা আমি আনলাম, এই জন্য আনলাম তোমাদের বিশ্বাসটাকে আরও মজবুত করার জন্যে। একদম তোমরা দেখেছো Kazi sir's tutorial চ্যানেলের সাজেশন কতটা কার্যকরী, সবার থেকে গুরুত্বপূর্ণ, সবার থেকে কাজী স্যারের সাজেশন একদম guaranteed suggestion, hundred percent two hundred percent আসবে। শুধু বাংলায় তো তোমরা দেখেছো কেমন কমন এসছে, রচনা থেকে শুরু করে সব এসছে, ইংলিশও তাই, ইংলিশে প্যারাগ্রাফ থেকে শুরু করে সমস্ত বড় প্রশ্ন কমন আছে কিন্তু ছবির মতো একদম। আমি কি লাস্ট মিনিটে যেটা দিয়েছিলাম একদিন আগেই, সেই প্রশ্নের সব কিন্তু হুবহু কমন আছে, সেটাও তোমাদের দেখাবো বলে এই ভিডিওটা আনলাম। ভাবছিলাম তোমাদের শর্টটা ছেড়েছি আগে, শর্ট দিয়েই এ করে দেবো, কিন্তু আমি সে মানে সেগুলো তোমাদের মিলিয়ে দেখিয়ে দেবো যাতে তোমাদের আরও বিশ্বাস আসে। তোমরা চ্যানেলে আরও অনেক সাজেশান ছাড়া আছে, সেগুলো অবশ্যই দেখে নিও, সব কমন হবে, সব। কাজী স্যার সাজেশন ফেল হলে হলে কিন্তু কোনো সাজেশন খাটবে না, একদম গ্যারান্টেড। কিন্তু আমি পরীক্ষিতভাবে অনেক রিসার্চ করে কিন্তু সাজেশন বানাই, এইটা বলে এত বছরের অভিজ্ঞতা আমার, সেটা দিয়ে আমি সাজেশন বানাই। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, সবার আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই। আর লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও, বেশি বেশি কমেন্ট করে দিও। দেখো তোমাদের এই যে প্রশ্নপত্রটা শর্টগুলো দিয়েছি দেখো, আর এই গ্রামারের উত্তরগুলো আমি করে দিয়েছি, তোমরা অবশ্যই মিলিয়ে নাও, তোমাদের কোনটা ঠিক হলো কোনটা ভুল হলো অবশ্যই দেখে নাও। গ্রামারের উত্তরগুলো কিন্তু আমি এখানে করে দিয়েছি, ওখানে জয়নিং স্প্লিটিং দিয়েছে, এখানে দেখো ইনডাইরেক্ট স্পিচ দিয়েছে, অর্থাৎ ন্যারেশন দিয়ে এখানে দেখো আর্টিকেল বিবেচনা করে দিয়েছি। দেখো প্রথম প্রশ্ন এইবারে দেখো একদম discuss the role of the sea, sea থেকে দেখো প্রশ্ন আমি কি দিয়েছি তোমরা একটু দেখে নাও, হু কেমন কমন এসছে, আর অন্য সাজেশনটা তোমরা মেলাও আর আমারটা মিলিয়ে দেখো তোমরা। দেখো দুটো প্রশ্ন স্টার দিয়ে দিচ্ছি, এটা চ্যানেল আছে কিন্তু লাস্ট মিনিট সাজেশন চ্যানেলে আছে, তোমরা মেলালেই বুঝতে পারবে, এটা পরে দেওয়ার না কিন্তু। এই যে দিয়েছি the role of the sea, একদম দু হাজার ছাব্বিশে লিখে দিয়েছি, একদম গ্যারান্টেড সাজেশন দেখছো। তারপরে দেখো আরও মিলিয়ে দিই, দেখো এদিকে দেখো এখানে কটা একটা লিখতে বলেছে, তো এখানে প্রশ্ন একটা লিখতে বলেছে, একটা লিখতে বলেছে, দুটোই কমন এখানে দেখো। এটা ডাউন টু the rabbit হোলের কি প্রশ্ন দেখো, down to the rabbit hole সাজেশনে দিয়েছি কিন্তু, কোন প্রশ্ন দেখে নাও একদম হুবহু কি প্রশ্ন দেখো, rabbit hole experience of the falling, একদম হুবহু প্রশ্ন দেখো, hundred percent two hundred percent common এটা প্রোজ থেকে। দেখে দেখলে তোমরা এটা দু হাজার ছাব্বিশ লিখে দিয়েছি, এক্সট্রা দেওয়া ছিল কিন্তু চারটে প্রশ্ন দিয়েছিলাম লাস্ট মিনিট সাজেশন। এইবারে দেখো এবার থ্রি কোশ্চেনে দেখো, থ্রি কোশ্চেন কী দিয়েছে দেখো, থ্রি কোশ্চেনে প্রথম প্রশ্নটা দেখো একদম বিয়র টলেস প্রথম প্রশ্ন থ্রি কোশ্চেন দেখো, থ্রি কোশ্চেনে প্রথম প্রশ্ন সাজেশনে last minute suggestion, three question, three question দেখে নাও, এই যে থ্রি কোশ্চেন হয় দাদা থ্রি কোশ্চেন দেখো থ্রি কোশ্চেন এবং তার অ্যান্সার একদম হুবহু কমন, হুবহু common, two hundred percent common হলো এটা, দুটো দুটি কমন একটা লিখতে হবে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো ভায়োলেন্ট ভায়োলেন্স অ্যান্ড ব্রুটালি, এই প্রশ্নটা লাস্ট মিনিট সাজেশনে ছিল না কিন্তু মেন সাজেশনে ছিল আমার, একটু তোমাদের দেখিয়ে দেই। মেন সাজেশন হক রুস্টিং, হক রুস্টিংয়ের দেখে নাও, এই দেখো হক রুস্টিংয়ের যে সাজেশন আমার চ্যানেলে আমি আগে আপলোড করেছি, দেখো bring out the elements of violence and brutality, common, দেখো হান্ড্রেড পারসেন্ট কমন, দেখো তোমরা দেখে নাও কতটা কমন। তারপরে দেখো, তারপরে দেখো প্যারাগ্রাফটা দেখো, প্যারাগ্রাফটা দেখো, impact of social media on the youth, দেখো প্যারাগ্রাফ কমন, প্যারাগ্রাফ কমন। এর থেকে আর কি চাও তোমরা বলো, কি চাও? দেখো প্যারাগ্রাফ দেখো, মিডিয়া এই যে teenage mental health effect on the social media, তাহলে আর কি, আর কি চাও, আর কি করে দিতে পারি তোমাদের জন্য? দেখো তাহলে হান্ড্রেড পার্সেন্টের বেশি কমন, টু হান্ড্রেড পার্সেন্ট কোনটা কোনোটা কোনোটা কমন আছে কিন্তু দেখো তোমরা। তাহলে কাজী স্যারের গ্যারান্টেড সাজেশান একদম, তোমরা আর যেগুলো বাকি আছে সাবজেক্টগুলো কাজী স্যারের সাজেশান ফলো করে যাও অবশ্যই। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো সবার আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। একদম লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও বেশি বেশি।